সচেতনার উদ্দেশ্যে আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেটাকে বলে জাম্বো জাম্বো কাভার। দেখেন, এটা অরিজিনাল সিলিকনের তৈরি কাভার। দেখেন, যৌন স্বাস্থ্যের জন্য এবং পুরুষের যৌন শক্তির জন্য, যৌন শক্তি ফিরিয়ে আনার জন্য, স্বাস্থ্য এবং সুরক্ষার জন্য এবং ডায়াবেটিসের সমাধান থেকে মুক্তি পেতে চান, ডায়াবেটিসের কারণে বেশি সময় খুশি থাকতে পারেন না, জাম্বো ব্যবহার করুন, অধিক সময় কাজ করবেন। দেখেন, এটা বলে জাম্বো, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। দেখেন, সারা বাংলাদেশের সর্ব জায়গায় আমরা এটা হোম ডেলিভারি করে থাকি। যারা এটা অর্ডার করতে চান, যারা এটা নিতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনার নাম, ঠিকানা, আপনার জেলা, আপনার থানা, আপনার ফোন নাম্বার দিলে আমরা এটা আপনার হাতে হাতে পৌঁছে দিব। প্রতারণা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। দেখেন, এটা অরিজিনাল সিলিকন তৈরি। দেখেন, যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই যে দেখেন, এটার গায়ে সারা গায়ে রগগুলো ভাসতেছে এবং লক, এটা সেরা এবং ফাটার মতো কোনো সিস্টেম নাই ভাই, লক। এবং এখান দিয়ে আপনার প্যানিসটা প্রবেশ করাবেন এবং এটা যে ঠিক যেমন দেখতেছেন ভাই, ঠিক এরকমই দেখবেন। প্রতারণা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।